কি অবস্থা তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
আসার সময় অ্যাক্সিডেন্ট করছি।
অ্যাক্সিডেন্ট মানে কিভাবে অ্যাক্সিডেন্ট করলে?
বাইকে অ্যাক্সিডেন্ট করছি, সমস্যা হয়নি।
কি সৈকত, বাইকটাও ঠিকঠাক মতো চালাতে পারো না? দুদিন আগেই তো আমার বাবা যৌতুক হিসেবে তোমাকে বাইকটা দিল, যদি বাইকটা সামনে রাখতে না পারো।
যে বললো বাবা তোমার অফিসে যেতে অসুবিধা হয় তুমি বাইকটা নাও, আমি তো নিতে চাইনি, তবুও জোর করে দিয়েছে। আর তুমি এটাকে যৌতুক বলছো?
সৈকত, পানি।
হ্যাঁ, স্যালারি পেয়েছি।
আমার না আর্জেন্ট দশ হাজার টাকা লাগবে।
টাকা
সৈকত, প্যান্টের পকেটে তো ওয়ালেট নেই।
ভালো করে খুঁজে দেখো, ওখানেই আছে।
কোথায় খোঁজো?
করেছিলাম, ওখানেই হয়তো পড়ে গেছে।
সৈকত, আমি বুঝতে পারি না একটা মানুষ এতটা কেয়ারলেস কি করে হতে পারে। অ্যাক্সিডেন্ট করলে ওয়ালেটটাও হারিয়ে নতুন করে টাকা আনতে পারবো না। একটা মানুষ যখন বারবার তার বাপের বাড়ি থেকে টাকা নেয় তখন কি তার খারাপ লাগে না? শোনো, আমি আর এক পয়সাও আমার বাবার কাছ থেকে তোমাকে এনে দিতে।
ওয়ালেট পড়ে গেছে আমি নিজেও জানি না, এখানে আমার ভুলের কি আছে?
তোমার ভুল না তো আমার ভুল। বাইকটা আমি চালাচ্ছিলাম, আমার পকেট থেকে ওয়ালেট হারিয়ে গেছে করে চলে এসেছো, তোমার ওয়ালেট রাস্তায় ফেলে চলে এসেছো। আচ্ছা তুমিও হারিয়ে যেতে পারলে না, তুমি কেন বাসায় আসছো?
তুমি কি বলছো একটু বুঝে শুনে কথা বলছো? আমার পকেট থেকে কখন কি হয়ে গেছে ওয়ালেট আমি নিজে জানি না, তাহলে এসব কথা কেন বলছো? আমি বাসায় আসার পর থেকে দেখছি, কই আমাকে নিয়ে তো একটাবার চিন্তা করলে না আমি কতটা ব্যথা পেয়েছি, আমার কতটা কষ্ট হচ্ছে সে তখন।
তোমার এই অসুস্থতা নিয়ে তুমি একটু বেশি drama করছো না?
আচ্ছা, আমার অ্যাক্সিডেন্ট তোমার কাছে drama মনে হচ্ছে?
হ্যালো।
হ্যালো আপু,
কি হয়েছে তাড়াতাড়ি বল, অলরেডি আমার মাথায় এমনিতে কেস করছিস কেন?
না আসলে তেমন কিছু না, তুই তো জানিস আমি ভালোভাবে বাইক চালাতে পারি না, তো ভাইয়ার কাছ থেকে তোকে না বলে। আর একটা কথা, ওই ভাইয়ার পার্সটা স্পটে পড়ে গিয়েছিল, তো পার্সটা আমার কাছে আছে, কাল যখন আমি আসবো।
সৈকত, তুমি আমাকে বলনি কেন যে আমার ভাইয়ের জন্য তোমার শুনিয়ে গেলাম, অথচ তুমি কিচ্ছু বললে না, সবকিছু চুপচাপ মুখ বুজে সহ্য করে নিলে। আমার ভাই আমাকে ফোন করে সবকিছু বলেছে, অ্যাক্সিডেন্ট আমার ভাই, এসব নিয়ে আর ভেবে কোনো লাভ নেই। আমি আজকে তোমার জন্য খুব সুন্দর সুন্দর রান্না করব, চলো খাবার খাবে।
জানো মনি, সকালবেলা স্বামীটা ইনকাম করতে পারতো না, তাই স্ত্রী তাকে ইজ্জত দিত না, সম্মান করতো না। দেখো ওয়ালেট হারিয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার উপর রাগ করেছিলে। যখন শুনতে পেলে তোমার ভাইয়ের কারণে তুমি টাকাকে ভালোবাসো, আমার প্রতি তোমার কোনো খেয়াল নেই, কোথাও যেন থাকবে না, তখন তার কোনো দাম নেই। আসলে এটাই সত্য।